আরে বাবা ঠিক আছে, তো গুটাবে নাকি তুমি? হ্যাঁ আছে তো, দেখাই তো যাচ্ছে, ওইটাই তো দরকার।
ভিডিও করে সেভ করে রাখো। হ্যাঁ সেভ করে রাখো, আমি পরে সব
এই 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 সব দেখি একটু ময়দা দাও।
আটা সেনেক নরম করে সেনেক আটা
একবার গেল গেলে নরম করছেন আটা।
আটা
বসছে একটা বছর ঘুরতে এনে বসছে সব নতুন।
এই মালগুলো তো কাজে।
দাঁড়াও, ধরে রাখো।
মাছ ছোট তো, এই জন্য টোপ ছোট।
ধরছে না, ধরো।
তোর কি কালা আছে দেখি, তোর হুইল সাফ করিস নি, কালা দেখি।
এই আমার বক্সই তো নাই।
তোমার এসব আমরা কোনো কিছু লাড়িনি।
আলিম বলতে এই ভাই
সেটা তোলো চলিয়ে চলিয়ে
চলে গেছে ভাই, থাক তোলার দরকার নাই।
আমার দাও নেই ভাই।
পানি খাও।
ওখানে ছিল হলো তিন সেট না চার সেট,
এক সেট কেটে গেল আর দুটি পানির ভিতরে।
আর তিন সেট না, ছোট সেট দেখা আর একটা। আর আমি এই যে মৎস্য বাগাটা নিলাম।
না ভাই, ও ক্লিয়ার দরকার আমি তো কত বেড়াত জাত দিচ্ছে না।
নেই। ভাগ ভোগ করি
এই কথা এই কল ডুবি যাবেন, কল আউট।
ছেলে ওইগুলো উষার আছে এদিকে এসো।
না না না, আচ্ছা,
আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে এখানে
যাই হোক, ও বিজে বড়
জীবনের মা মেকলি কুষ্টিয়ায় যাবে লালি ভাই, সম্ভব বলো? না না, ছোট আর কটা দিনে চলে গেল।
মামা
কি লিয়া যা
যাই আছে ভাগ ভোগ করে খাও, নাকে মুখে দাও।
তুই কি আমার সিটের লোক না তোর শ্বশুরের সিটের লোক?
তুমি কি খাই দাও বড় তার জন্য তোমার কাছে দিয়ে গিয়েছি।
আমি ওইটা বুঝিনি, তুই
আমার এত কথা না, আমি বড় কি থুই গিয়েছি?
বড় কই?
একজন থাকলে কি আর একজন আসে?
কই সে কই? আমাকে
ও মনে হয় বাড়িতে মানে খাতি চলে
গেছে। শ্বশুরের সেটে যায় মাছ মাছে যায়, শ্বশুরের ইয়ে থুছিস, আমি তো সবই দেখছি এখান থেকে।
আমিও দেখি, আমিও দেখি।
হ্যাঁ মাছ আমি একা যাবারই ধরে যাচ্ছি দিখানি কথা।
আর যে ভোতা মাছ আছে বাড়ি যাবো তা গুনালে হ্যাঁ আমরা অরিজিনাল বাড়ি চলে যাবো তো অর্থ না ধরুন ওইটাই লাভ আছে।
যাও।
থ ওখান থ, ওখান থ।
বেচারি ডাক দিছিলাম, ওখান থেকে খাইছে তোমরা লাও।
থ ওখান থ।
জায়গা কোন?
ওখান ছিল।
কালা যে কালা, এ কালা কি বড় হলে মাছ আছে বড় না, কিন্তু কাইন আছে কালাটার ঘোর বেশি, সেটা একটু সাইজ আছে একটু বড়। এই মাছ মানে সব কিছু তাপ থাকে, মাছ সামান্য থাকে। কালা কালা দেখি বাইরে করে এখন নামতে হবে না। যে মিরকি ধরছো মিরকি ফেললো দেখা যায়।
মাছের আগে পেট ভরুক, তারপর বসি খাবে।
ওই তুলছে দেখছি না, পেট একটা ফেঁকা হইল।
সরো সরো সরো।
তো খাবার দিলি কিন্তু
মাছের হোতা দেড় মন খাবার দিলি গেছে আমরা কাইটে দিয়ে চার বানা আগে থেকে আছে যে মাছ আছে। আর আমরা করি কি যাই হুইটি বাটাকে ধর ধুম ধুম করে মাছ। এবার জাপানি ধরবে একটা, বুঝলি? আচ্ছা ওই মাছ তুলিস না,
ইন্টারনেটে ভিডিও এখন ভাইরাল।
ভাইরাল থাকাতে। হুম করো, ওইসবই করো। পরে দেখবি যে ছিপ চলিয়ে পানি মত টের পাইছে।
ও যে মাছ ধরছে, এই মাছ ছিপ টান টানতে গেলে দশ বার জন্ম লিয়া লাগবি।
জন্ম ওই ওই সাইজেরই যদি রুই মাছ থাকতো না, ছিপ দেখতে খালি পানি মাছ আছে দৌড় দৌড়
হ্যাঁ, এটি ঠিক কথা। ছিপ খালি পানির মধ্যে
পানির ভিতর যেত না,
দৌড় দৌড় করে।
এই যেরকম টান দিত।
আটকা যেত, খালি আটকা যেত।
ছয়টা ওটা বারোটা তো মাছ
হ্যাঁ,
হানিফের খাতে দেখি চারি এমন ঘুম দিচ্ছে, মাগার মাছ খায় না সারাদিন। আল্লাহর করে একটা টোকো গেছে হানিফের যে খাতে খালি
মাছ লাগি পাগল করে দে।
এই যে এই এই প্রথম এই এই টিকিটে হ্যাঁ
মাছ আর মাছ। এই যে এরপর কার টিকিট দিয়ে নিও।
লোকের কিভাবে গুদ মারতে হবে সেটি ভালো হয় জানে। তাহলে জামাই টামাই মানবো না, কারণ বাইরে লাগবো না।
চলো রাজীব মাছ কিনে।
বুঝতে গেলে মেলা টাইম
রগ মগের ধরতে সময় লাগবে, তারপরে রগের বসে প্লাস্টারে টাইনে না গোটালে বসে থাকে দাঁড়া
বাড়া যাবে। আমার আরও ছিল, আমি দেখছি না প্যাকেট ফাঁকা, ওই নদীতে নিয়ে গেছে মনে করো,
ভাই এটা এই ঠেকো চারটা হেভি সুন্দর মাছ লাগে, হেভি মাছ লাগে সেই চারটা।
এক ঢোক বসছিলে
মনে করো নদীতে গেছে, পাথরে বাজিয়েছে, টাইম টেনে ছিঁড়িয়েছে।
মাছ লাগলে তাহলে মাছ তো ভাববি
দেখছো না সুতা আছে, দেখো
এই ঠেকো চার করলে এই চারে মারেন, চারে প্রচুর মাছ লাগে।
প্যাকেট কি
এই ঠেকো চার করলে এই চারে মারেন।
আমার মামা মা বলে যাবো, দেখা যাক কি করে মা বলে।
এই তুই আবার ওর ভিতর কয়টা ফেলালি, বাদাস নি
খেলা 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 আছে খেলা, এমন মাছ খাবি নি কোন। তুই হাতে তোল,
হাসিব, হাসিবটা তুই জড়াতে হলো।
কথা শুনছে কিছু কথা শুনছে না, কিন্তু এর আবার দেখছি মাছ মারা জিনিস আমার চেয়ে বেশি।
আরাম ধরে রাখেন, আরাম ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, মাছটা পড়ে যায়।
ওদিকে আমি কি ধরে?
মির্কি আর জাপানি আছে না, তাছাড়া অন্য মাছ নাই। রুই নিয়ে একটা একটা ভুল।